একজন জাতীয় দলের ক্রিকেটারকে ঘরের মাঠে খেলার সুযোগ দিতে পারতেছে না, প্লাস বাইরের মাঠেও খেলার সুযোগ দিতে পারতেছে না। বিসিবির এই যে প্লেয়ার পরিচর্যা করার যে সিস্টেমটা, সেই সিস্টেমের উপর ভাই আমার ধরেন একরাশ সমবেদনা থাকলো। এই যে রিশাদ হোসেন, এর দুর্ভাগ্য ভাই, এত বড় একটা সুযোগ পাইছিল বিবিএল এ খেলার, কিন্তু এই যে হচ্ছে বিসিবির অদূরদর্শিতা এবং ফরচুন বরিশালের মশকরার জন্য এটা সম্ভব হয়নি। ফরচুন বরিশাল তাদের দলে স্পিনার হিসেবে তানভীর ইসলামকে নিছিল, প্লাস এই যে রিশাদ হোসেনকে এমন ভাবে ঝুলিয়ে রাখলো, এমন মানে ভাবটা নিল যে রিশাদ হোসেনকে ছাড়া তাদের প্লেইং ইলেভেন সাজানো সম্ভব না। অথচ বিপিএল যখন শুরু হলো তখন দেখা যাচ্ছে রিশাদ হোসেন রিশাদ হোসেন একজন জাতীয় দলের ক্রিকেটার, সে হচ্ছে প্লেইং ইলেভেনের সুযোগটা পাচ্ছে না তার। তাইলে আসলে বিবিএল এ না গিয়ে তার আসলে এখানে থেকে লাভটা কি হলো, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। এখন বিষয় হচ্ছে দুই হাজার তেইশে যখন বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে যায় ইন্ডিয়া, তখন হুট করে দলে ডাকা হয়েছিল হচ্ছে আপনার সূর্যকুমার যাদবকে, এবং সরফরাজ খান যে হচ্ছে ঘরোয়া ক্রিকেটে বিশেষ করে ফার্স্ট ক্লাসে এত এত রান করে, তাকে সুযোগ দেওয়া হয়নি। কারণ একটাই, সরফরাজ আইপিএল খেলে না এবং হচ্ছে সূর্যকুমার যাদব আইপিএল খেলে। তো আইপিএল খেলাই কি জাতীয় দলের আসলে দরজা খুলে দেয়? হ্যাঁ ভাই, জাতীয় দলে আইপিএল জাতীয় দলে ঢোকার জন্য দরজা খুলে দেয় আইপিএল। সেটা হচ্ছে আইপিএল এর যে বিদেশি মানে ক্রিকেটার গুলা খেলে, বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটে যারা একদম রাজ করে বেড়ায় সেই ক্রিকেটার গুলা সেখানে খেলে। এদের সাথে খেলে খেলে আসলে সূর্যকুমার যাদব নিজেকে এমন ভাবে তৈরি করছে, সে যে কোনো পজিশনে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আসলে মানিয়ে নিতে পারে, যার জন্য তাকে ডাকা হয়েছিল। তো আসলে এই যে রিশাদ হোসেন এই যে নিজের দেশের ঘরোয়া ক্রিকেট খেলতে পারতেছে না, প্লাস ওখানে একটা চান্স পাইলো যে একমাত্র বাংলাদেশি হিসেবে সরাসরি বিবিএল এ ডাক পাইছিল। এর আগে সাকিব আল হাসান খেলছে, সে কিন্তু আসলে বদলি হিসেবে গেছিল, তো তাকে আসলে সুযোগটা দেওয়া হলো না। সে ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ খেলছে, সেখানে খুব ভালো বোলিং করছে। তারপর ইন্ডিয়াতে যখন একদম ধরেন ব্যাটিং পিছে গেছে, সঞ্জু স্যামসন কিরকম ম্যাচ তাকে দিছে সেটা তো আপনারা সবাই দেখছেন। এখন সে যদি আবার বিপিএল বিবিএল খেলতে যাইতো, সেখানে কিন্তু ধরেন সে লম্বা আছে, রিকি পন্টিং এই জন্যই নিছিল। অস্ট্রেলিয়ার পিচ যেহেতু ধরেন একটু পেসি বাউন্সি, তো লম্বা হিসেবে সে কিন্তু ওখানে ভালো বাউন্স পাইতো, লেগ স্পিনার হিসেবেও খুব ভালো বাউন্স পাইতো, যেটা মনে হয় তাদের কাজে লাগতো। এবং সেখানে যদি সে মাইর খাইতো তাহলে আসলে সেই বিবিএল এর টিমে যে বড় বড় ক্রিকেটার গুলো আছে তাদের কাছ থেকে শিখতে পারতো যে এই অবস্থায় কিভাবে আসলে কুল থাকা যায়। কারণ ভাই সে তো খেলার সুযোগই পাচ্ছে না, ওই যে জাতীয় দলে খেলতেছে অথচ আপনার বিপিএল এ এসে সুযোগ পাচ্ছে না, তাহলে সে আসলে নিজেকে আরো ঝালিয়ে নিবে কোন জায়গায়, মানে নিজেকে আরো ভালোভাবে প্রস্তুত করবে কোন জায়গায়। তো বিপিএল এ যদি নাই খেলান তাকে, তাহলে ভাই বিবিএল এ কেন যেতে দিলেন না এবং বিসিবি এই সিদ্ধান্ত কেন নিতে পারলো না, এটা আসলে আহ বিরাট বড় একটা প্রশ্নের জায়গা।